আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল রাজ্জাক ভাই আসছেন, উনি একটা ফ্রান্সি মালটা এই যে কাটছেন, এটা হলো আপনার আমাদের ওরিয়েন্টাল রুটের আর কি, ছোটো আট বাই আট পলিতে আছে। তো উনি দেখবেন যে এটার ভিতরে কীরকম আছে। কাটেন, রস আছে কিনা, রস আছে
জি, রস আছে মাশাআল্লাহ ভরপুর রস।
দেখেন আপনারা, দেখেন আপনারা তো কাঁচা মালটা কাইটে কেটে খালি ফ্রান্সি মালটা দুর্নাম করেন, এসছে ভালো মালটার একটু কাছে না দুইটা ছবি তুলে। এই হলো ফ্রান্সি মালটা, ওরিয়েন্টাল রুটে আছে। তো সবর করতে হবে ভাই, মার তাড়াহুড়ো করা যাবে না। আমরা যারা মানে গাছ লাগাই মনে করি যে এই গাছ থেকে আমরা এই মধু খাবো, আচ্ছা মধু তো খাওয়ার জন্য একটু সময় দিতে হবে, তাই না? তাছাড়া তো আপনার ওই ওই খাইতে হবে না, একটা একটা কাঁচা নেন, একদম কাঁচা নেন। আসাদ ভাই দেখে যান, আসাদ ভাই দেখে যান, দেখেন ওই যে হলুদ হয়েছে ওরিয়েন্ট ওই যে ছোটো গাছ।
মাশাআল্লাহ,
তো এই হলো আমাদের অবস্থা।
ভিতরে বাইরে দুই দুইটাই কালার সুন্দর হয়েছে।
এখন আমরা যারা আমরা যারা আমরা যারা বাগান করব মানে তাড়াহুড়ো করা যাবে না, একটু ওয়েট করতে হবে। এই ফলটা এখনও পরিপক্ক হয়নি। এটা আমি চাইছিলাম যে আপনাদের রিভিউ দেবো আরও পরে, যেহেতু এই ভাই আসছে ঝালকাঠি থেকে, ওনাকে একটা ফল খাওয়ানো হয়েছে। আরও দুইটা ফল কাটলাম এই এই গাছ থেকে। তো রুট সমস্যা না, এই গাছের রস দেখলাম শুয়ে গেছে গা। তো গাছের গোড়া এই বছর একটু আমি নিজে ব্যক্তিগতভাবে কাজ করতেছি। তো এরকম রস যদি আমরা নিতে পারি, আশা করা যায় এই জাতটা বাংলাদেশে ভালো ডেভেলপ করবে, বিদেশ থেকে আমাদের ফল আনতে হবে না। তো আমাদের ভাই একটু খাবে এখন, ভাই একটু কেটে খান। আব্দুল রাজ্জাক ভাই আসছেন, উনিও অনেক দূর থেকে, উনি আসলে মেহমান আসলে তো মেহমানদের করতে হয়। আপনি একটা কোয়া খান, খাই আপনি বলেন যে কীরকম মিষ্টতা আসছে, স্বাদ কীরকম
মিষ্টতা স্বাদ দুটোই ভালো আছে। বাজার হ্যাঁ চল, বাজারের মালটার মধ্যে চলবে।
চলবে, বাজারে চলবে, মানে বিদেশি মালটার মধ্যে চলবে।
জি চলবে।
ওরিয়েন্ট রুটে যে আপনি যত কথা শুনছেন তার সাথে বাস্তবতা কিছু মাল মিল পাইতেছেন কিনা একটু?
হ্যাঁ, বাস্তবতা মিল পাওয়া যাচ্ছে।
তো আসলে ভাই যেহেতু আসছেন ঝালকাঠি থেকে, আমি আসলে ওইভাবে নিজে কাজ করতে পারলে নিজে থেকে কাজ করা আর পরে দিয়ে কাজ করতে আকাশ পাতাল ব্যবধান। তো ভাই একটা ব্রিক্সমান মাপবো এখন, দেখি ব্রিক্সমান মারলে কত মিষ্টতা আসছে। যদি ওই মিষ্টতা এখন ভালো আসবে না, আমি একটা অংশ রেখে দেবো কালকের জন্যে। যে আপনারা ভাই এখন ব্রিক্সমান দেখবেন, আসলে গাছ থেকে ফল পেলে সেটা ব্রিক্সমান সঠিক পাওয়া যায় না। এটা ব্রিক্সমান পাইতে হলে একটু বেশি দেন, রস একটু বাড়াই দেন। পাইতে হলে একদিন বা দুই তিন দিন রেখে দিলে বাজারে আমরা মালটাগুলো তো প্রায় এক সপ্তাহ দুই সপ্তাহ আপনার ওই কন্টেনারের মাধ্যমে আসে বিদেশ থেকে, পাড়ার পরেও এক সপ্তাহ পরে ওই ওখান থেকে রওনা দেয়। দেখেন তো কত আসছে, কত আসছে?
আপনার চোদ্দো আসছে।
চোদ্দো চলে আসছে, মাশাআল্লাহ ভাই, চোদ্দো আসছে।
জি
এই যে আমরা গাছ থেকে পারছি, আমি এই অংশটা রেখে দেবো কালকের জন্যে। তো আমরা ফ্রান্সি মালটা নিয়ে যারা বিরূপ মন্তব্য করছি, ভাই আজিজ আব্দুল রাজ্জাক ভাই খাইছেন চোদ্দো ব্রিক্স মান উনি গাছ থেকে পেরে খেলেন, আপনার সামনে পড়া হয়েছে।
জি
তো উনি, আমি আমি এই ভিডিওটা দেবো আপনাদেরকে, ওই ভিডিওটা আমার কাছে আছে, এই ফলটাতে গাছ ছিল। তো আমি ব্রিক্স মানটা আমি একটা ছবি তুলে রাখবো। চোদ্দো ব্রিক্স মান মানে আপনি একটু চিন্তা করে দেখুন যে একটা ফল গাছ থেকে পাড়ার পর চোদ্দো ব্রিক্স মান মানে কি, এটা আসলে আশ্চর্যজনক। ওই দেখেন, ওই যে চোদ্দো ব্রিক্স মান দেখেন, দেখা যাচ্ছে, ভালো করে খেয়াল করুন। আমাদের আব্দুল রাজ্জাক ভাই যে কাটাইছি, আমি কাটি নাই, আমি কাটলে হয়তো পারবো মনে করেন যে আমি সত্য বলতেছি না, যেহেতু মেয়ে মানুষ আসছে, আমি যদি ফলটা কাটতে চাইছিলাম না, আমি চাইছিলাম যে ফলটা আমি আরও এক মাস পরে কাটবো, কিন্তু যেহেতু মেহমান আসেন, মেহমানকে খাওয়া দাওয়া বরকত দেবে। এলো ফ্রান্সি মালটা দেখুন, এই এই ফলটার রসটা দেখুন আপনি, এই যে যে রস, আর চামড়াটা দেখুন কত পাতলা। কি রাজ্জাক ভাই, এই মালটা বাংলাদেশে যদি বাজারজাত করা যায়, যে কেউ বাগান করে, সে লাভবান হবে না লোকসান হবে?
জি
কোন
সে ইনশাল্লাহ লাভবান হইবে।
বিদেশে থেকে মালটা করলে চোদ্দো পনেরো কিন্তু ম্যাক্সিমাম আসে না, যেগুলো বাইরে থেকে আসে এগারো বারো এগারো বারো আসে, আমি দেখছি আর কয়েকটা বাজার থেকে কিনে দেখলাম।
গুলো আসে আট নয় দশ এরকম আসে। হ্যাঁ।
তো ভাই ফ্রান্সি মালটা যারাই নিচ্ছেন আমার কাছ থেকে, অবশ্যই এই গাছটা ফলটাকে আপনি ডিসেম্বরের পরে পাড়ার চেষ্টা করবেন। এরকম কালো হলুদ হবে, একশো পার্সেন্ট হলুদ হবে, তখন কাটবেন, তাড়াহুড়ো করবেন না কোনো কিছু নিয়ে। এগুলা একদিন দুই দিনের পরীক্ষার বিষয় না, এগুলো সময় লাগবে। তো এই জাম্বো রুটের গাছের পানি কমে কমের কারণে গাছের ফল রস শুকিয়ে গেছে গা, রুটের দোষ না, এটা আসলে প্র্যাকটিক্যালি না করলে আমি বুঝতাম না। ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই, আবার ইনশাল্লাহ দেখা হবে, আপডেট সামনে দেবো ইনশাল্লাহ, আরও আপডেট আসবে এই ফ্রান্সি মালটা, আরও আপডেট আসবে সামনে, আর দুই মাস পরে আপডেট দেবো আপনাদেরকে।